আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ইতিমধ্যে টিন সার্টিফিকেট রয়েছে, আবার যারা আপনারা টিন সার্টিফিকেট করতে চাইতেছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন। যারা চিন্তা ভাবনা করতেছেন একটি টিন সার্টিফিকেট করবেন, সকলের জন্য। আবার যারা আপনারা ওই ফেসবুক নিয়ে কাজ করতেছেন মনিটাইজেশন পাওয়ার আশায়, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকভাবে সময় নষ্ট করেন, তো আশা করি 2-3 মিনিট আমার এই আলোচনাটা আপনি দেখবেন, শুনবেন আমার কথাগুলো, আপনার ভালো উপকৃত হবেন আপনি। এবং যদি সম্ভব হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই আলোচনার বাইরেও কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন, আমি যতটুকু সম্ভব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আপনাকে জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে অনেকে অবগত রয়েছেন, যাদের টিন সার্টিফিকেট রয়েছে তাদের আপনার সরকারকে ট্যাক্স দিতে হবে, অন্তত অনলাইনে আপনার জিরো রিটার্ন দাখিল করতে হবে। আসলে আমরা অনেকদিন যাবৎ দেখতেছি অনলাইনে অনেকে জিরো রিটার্ন দাখিল করার জন্য ভিডিও দিতেছে। ওই জিরো রিটার্ন দাখিল করার ভিডিওগুলো দেখে অনেকেই ইতিমধ্যে জিরো রিটার্ন দাখিল করে ফেলেছেন। তো আমি যেটা জানি, আমি নিজে একটি অনলাইন সার্ভিসের দোকান আমার রয়েছে, আমি নিজেও ওই অনলাইনে রিটার্ন দাখিল করার কাজ করে দেই অনেকের। তো ওইখান থেকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি, আমি যেটা জানতে পারলাম যে জিরো রিটার্ন দাখিল করার কোনো অপশন ওই রাখা হয় নাই। অনেকেই কি করে ওই জিরো রিটার্ন ওই রিটার্ন দাখিল করার যে ফর্মটি রয়েছে, ওই ফর্মটিতে আয় ব্যয়ের হিসাব যে ঘরগুলা রয়েছে ওই ঘরগুলাতে আপনার অনেক ঘরই ফাঁকা রাখে। তো আপনি যদি ওই জিরো রিটার্ন দাখিল করতেই চান, আসলে আমরা জানি যে সরকারকে বাধ্যতামূলক কর দিতে হবে টিন সার্টিফিকেট থাকলে, কিন্তু আসলে ওইটা সত্য নয়। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে আপনি ওই জিরো রিটার্নটা দাখিল করবেন অনলাইনে। অনলাইনে যদি রিটার্ন দাখিল করবেন ওইখানে আপনি কোনো ঘর ফাঁকা রাখবেন না। আপনার যে সত্য যে বিবরণটা রয়েছে, আপনার যে সম্পত্তির বিবরণ, ওই সকল বিবরণই আপনি সত্য দেওয়ার চেষ্টা করবেন। কোনো ভুয়া তথ্য যদি আপনি দেন, আপনার ইনকাম থাকলেও যদি আপনি ওই ইনকাম কম দেখান, তাহলে পরবর্তীতে যদি তদন্ত হয় তাহলে ওইটার যদি ভুয়া কোনো নিউজ ওনারা সত্যতা পায় তাহলে আপনার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করতে পারবে, এমনকি আপনার 5 বছর পর্যন্ত জেল জরিমানা সহ হইতে পারে। আপনার টিন সার্টিফিকেট থাকলে কর দিতে হবে, ওইটা আসলে বাধ্যতামূলক নয়, ওইটা আপনার ইনকামের উপরে নির্ভর করবে। আপনার অনলাইনে যখন রিটার্নটা আপনি দাখিল করবেন তখন ওইখানে যে আপনি ওই সম্পত্তির বিবরণ দিবেন, ওই বিবরণের উপরে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট রয়েছে, আপনার ওই অ্যামাউন্টটা যদি আপনি ক্রস করেন তাহলে ওই করটা আপনাকে দিতে হবে, সরকারকে ওই ট্যাক্স দিতে হবে। যদি আপনার ইনকাম কম থাকে তাহলে ট্যাক্স দিতে হবে না, কিন্তু অনলাইনে রিটার্ন সকলকে দাখিল করতে হবে। তো আবারও বলবো, যদি আপনি অনলাইনে রিটার্ন দাখিল করেন অন্তত সকল তথ্যই আপনি সত্যি দেওয়ার চেষ্টা করবেন। আর একটি বিষয়, আপনারা যারা টিন সার্টিফিকেট করতেই চান, আমার ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করা রয়েছে কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে টিন সার্টিফিকেট করে নেবেন। তো ওই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওতে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখে আপনার যদি টিন সার্টিফিকেট প্রয়োজন পড়ে তাহলে ওই টিন সার্টিফিকেটটা আপনার হাতের মোবাইলটি দিয়ে ঘরে বসে করে নেবেন।